সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। কেন্দ্র সরকার শুরু করতে চলেছে অষ্টম বেতন কমিশনের কাজ। আর এই অষ্টম বেতন কমিশনের কাজ শুরু হলে ফিটমেন্ট ফ্যাক্টর অনুযায়ী কাদের স্যালারি কত বাড়বে তা কিন্তু আমরা জানবো আজকের ভিডিও থেকে। আর ফিটমেন্ট ফ্যাক্টরের রেটটা কত পার্সেন্ট হতে পারে তাও জানবো আজকের ভিডিওতে। যাদের স্যালারিটা আঠারো হাজার থেকে শুরু, তাদের স্যালারিটা বেড়ে কত হতে পারে তাও জানতে পারবো। এমনই তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখুন এমন নিত্য নতুন ভিডিও পেতে। আর অষ্টম বেতন কমিশনটা শুরু হতে পারে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। তাই যারা কেন্দ্র সরকারের কর্মচারী এবং পেনশনভোগী, তারা কিন্তু প্রত্যেকেই সুবিধাটা পাবেন। আর কে কিভাবে সুবিধা পাবেন সবকিছু বিস্তারিত জানবো এই ভিডিও থেকে। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই আর দেখে নিই ফিটমেন্ট ফ্যাক্টর অনুযায়ী কাদের স্যালারি কেমন বাড়তে পারে, কি আপডেট উঠে এলো।
অষ্টম বেতন কমিশন শুরু হলে কেন্দ্রীয় কর্মীদের কী হারে বেতন বাড়বে, সেটা কি তিনগুণ বাড়বে না দুগুণ বাড়বে? মূল বেতন যদি থাকে আঠেরো হাজার টাকা, fitment factor two point eight six, আর সেই বেতন বেড়ে হতে পারে একান্ন হাজার চারশো আশি টাকা। আর সেই সঙ্গে অন্যান্য ভাতা যোগ করলে মোট বেতন হবে সত্তর হাজার টাকা। অষ্টম বেতন চালু হতে পারে জানুয়ারিতে। অষ্টম বেতন কমিশনকে ঘিরে জল্পনা এখন তুঙ্গে। চলতি বছরের শুরুতেই বেতন কমিশন গঠনে আনুষ্ঠানিক অনুমোদন দিয়েছিল মন্ত্রিসভা। এবার প্রশ্ন, বেতন কি তিনগুণ হবে না এটা কি করে সম্ভব? যদি হ্যাঁ হয় তাহলে সেটা কিভাবে হবে? বেতন কমিশন কোন কোন শর্তে বা টট কাজ করবে? বেসিক স্যালারি বা বেড়ে কত হবে? এতে উপকৃত হবে প্রায় পঞ্চাশ লক্ষ সরকারি কেন্দ্রীয় কর্মচারী আর ঊনসত্তর লক্ষ পেনশনভোগী। বেতন কমিশনের প্রথম ইতিহাস কী ছিল? না, প্রথম বেতন কমিশনের সুপারিশগুলি স্বাধীনতার ঠিক আগে উনিশশো সাতচল্লিশ সালের পয়লা জুলাই চালু হয়েছিল। লক্ষ্য ছিল সরকারি কর্মচারীদের চাহিদা মেটানোর জন্য পর্যাপ্ত বেতন নিশ্চিত করা। এরপর উনিশশো উনষাট সালের পয়লা জুলাই আসে দ্বিতীয় বেতন কমিশন, আর তৃতীয় বেতন কমিশন উনিশশো তিয়াত্তর সালের পয়লা জানুয়ারি। চতুর্থ বেতন কমিশন কার্যকর হয় উনিশশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি। উনিশশো ছিয়ানব্বই সালের পয়লা জানুয়ারি পঞ্চম বেতন কমিশন বসে। দু হাজার ছয় সালের পয়লা জানুয়ারি থেকে চালু হওয়া ষষ্ঠ বেতন কমিশন সমান কাজের সমান বেতনের নীতিকে পোক্ত করে। সপ্তম বেতন কমিশন চালু হয়েছিল দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি। সরকারের উদ্দেশ্য ছিল মেধাবীদের সরকারি চাকরিতে আনা। এবার অষ্টম বেতন কমিশন সম্পর্কে কি আনছে কমিশন তা দেখে নিই। এবার সরকার কমিশনের জন্য নিয়ম তৈরি করেছে, যা হলো টর্স, টার্মস অফ রেফারেন্স, কমিশনের সুপারিশের পরিধি এবং নির্দিষ্ট বিষয়গুলিকে বেঁধে দেওয়া। এবার জানবো অষ্টম বেতন কমিশন চালু হলে সরকারি কর্মীদের কেমন হারে বেতন বাড়তে পারে।
সংবাদ মাধ্যমে রিপোর্ট অনুযায়ী অষ্টম বেতন কমিশনের পর যাদের মূল বেতন আঠেরো হাজার টাকা, অর্থাৎ লেভেল একের কর্মচারী, তাদের মূল বেতন বেড়ে হবে আনুমানিক চুয়াল্লিশ হাজার দুশো আশি টাকা। লেভেল টু মূল বেতন উনিশ হাজার নশো থেকে বেড়ে হবে আটচল্লিশ হাজার নশো চুয়াত্তর টাকা। লেভেল থ্রি বেতন যাদের একুশ হাজার সাতশো টাকা, তাদের বেতন হতে পারে তিপ্পান্ন হাজার চারশো ছেষট্টি টাকা। লেভেল ফোর পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে বেড়ে হবে বাষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। আর লেভেল ফাইভের মূল বেতন উনত্রিশ হাজার দুশো টাকা থেকে বেড়ে হতে পারে একাত্তর হাজার নশো তেইশ টাকা। যাদের মূল বেতন লেভেল ছয় অনুযায়ী পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, তা বেড়ে হতে পারে সাতাশি হাজার নশো চব্বিশ টাকা। লেভেল সাত যাদের বেতন চুয়াল্লিশ হাজার নশো টাকা, তা বেড়ে হতে পারে এক লাখ পনেরো হাজার চুয়ান্ন টাকা। এই হিসেব করা হয়েছে two point four six fitment ফ্যাক্টরের উপর। সহজ ভাষায় ফিটমেন্ট ফ্যাক্টর বলতে বোঝায় যে পুরনো বেসিক বেতন কত গুণ বাড়বে। সপ্তম বেতন কমিশনে এটি ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন। এর অর্থ হলো নতুন বেসিক বেতন নির্ধারণ করা হয়েছিল আপনার পুরনো বেতনকে টু পয়েন্ট ফাইভ সেভেন দিয়ে গুণ করে। সপ্তম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর সম্পর্কে বিভিন্ন অনুমান রয়েছে, আর কয়েকটি সংবাদ মাধ্যম সেই রিপোর্ট মোতাবেক তা টু পয়েন্ট টু এইট থেকে টু পয়েন্ট এইট সিক্স পর্যন্ত বাড়তে পারে বলে দাবি করছে। তাই আমরা আজকে জেনে নিলাম অষ্টম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর কতটা বাড়লে কত বেতন বাড়বে। এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখুন। চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।